Hello everyone, welcome back to my channel DarChinee. আমি রিয়া, আমার নতুন একটি vlog এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি Thakurnagar এর বিখ্যাত বারুণী মেলাতে আমি কি কীভাবে ঘুরবো আর কি কি কিনবো, কি কি করব, সমস্ত কিছু। মেলায় ঢোকার কিন্তু দুটো রাস্তা, আমি এসেছি মেলায় ঢোকার পেছনের রাস্তা থেকে, তাই প্রথমে নাগরদোলনা, ব্রেক ড্যান্স এইসব না দেখতে পেয়ে দেখতে পাচ্ছ কিন্তু এই সমস্ত দোকানগুলো। মেলায় ঢুকতেই প্রথমে নজরে পড়লো বাচ্চাদের এই সুন্দর সুন্দর ওঠার জিনিসগুলো। আমিও যদি বাচ্চা হতাম অবশ্যই কিন্তু আমি উঠে দেখাতাম। এবারে চলে আসলাম মেলার মেইন আকর্ষণ নাগরদোলনা, ব্রেক ড্যান্সের দিকে। ওই চড়া তো আর হবে না, কিন্তু দূর থেকে দেখে চোখটাকে একটু শান্তি দেওয়ার চেষ্টা করছি। অনেকক্ষণ দূর থেকে নাগরদোলনা তো দেখা হলো, এবার চলো দেখা যাক ব্যাগের কালেকশানগুলো। দূর থেকে ব্যাগের কালেকশানগুলো কিন্তু চোখগুলোকে আকৃষ্ট করছিল। দামগুলো ভালো ছিল, তবে আমার তেমন পছন্দ না হওয়াতে ওখান থেকে চলে আসলাম। মেলায় এসে মেয়েদের কি আর কোনো কাজ থাকে? এক এক দোকান ঘুরলাম আর জিনিসগুলো দেখে দেখে ভাবছিলাম এটা নেবো ওটা নেবো, এই করতে করতে না হলেও 10 থেকে 50টা দোকান তো আমার এইভাবেই ঘুরে চলে গেছে। অবশেষে একটা কানের দোকান দেখতে পেলাম, সেখান থেকে দুটো তিনটে কানে নিয়ে সোজা চলে গেলাম অন্যদিকে। যেতে যেতে একটা থালা বাসনের দোকান দেখতেই সেখান থেকে নিয়ে নিলাম একটা সসপ্যান। দেখেছো কতটা সংসারী হয়ে যাচ্ছি দিন দিন। বিগত 6 দিন ধরে mela হওয়াতে একদিনও না আসার ফলে আমি কিন্তু একটা দোকানও বাদ দিইনি। এখানেও একটা দোকানে চুড়ি দেখছিলাম, হাতে খুব টাইট হয়ে যাচ্ছিল, তবুও দেখলাম যে না একটা তো কিছু নিতেই হবে, তাই এদিক ওদিক আরও দোকানে গিয়ে এক একটা জিনিস কিন্তু ট্রাই করছিলাম। বাড়ি বলো, শোবার ঘর বলো, রান্নাঘর বলো, ভিডিও শ্যুট করার জন্য বলো, এই ফুলগুলো কিন্তু খুবই কাজে লাগে। এগুলো একটু দেখছিলাম যে নেবো কি না, তবে প্রচুর দাম চাওয়াতে এগুলো আর ওখান থেকে নেওয়া হয়ে ওঠেনি। mela কিন্তু ফাঁকা মাঠের মধ্যেই হচ্ছিল, তবে এতটা গরম থাকায় পাখা না কিনে থাকতেই আর পারলাম না, তো এই হাত পাখাটা আমি mela থেকে কিন্তু কিনে নিয়ে নিলাম।
মেলার মধ্যে এদিক ওদিক অনেকটাই ঘুরেছি। চলো এবার দেখা যাক ঠাকুরবাড়ির দিকটা কেমন আছে। দেখেছো কতটা সুন্দর করে সাজিয়ে উঠেছে। আমি কিন্তু স্নানের আগের দিন তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম কেমন কি ভিড় হয়েছে, সেই তুলনায় কিন্তু আজকে অনেকটা ফাঁকা আছে। মেলায় এসে নিজের জন্য তো অনেক কিছুই কেনা হয়ে উঠেছে, কিন্তু ঠাকুরের জন্য কিছু কেনা হয়নি বলে এখান থেকে ঠাকুরের বাটা দেওয়ার জন্য অনেক কিছু কিন্তু কিনে নিয়েছি। এখন তোমাদেরকে আমি যে জায়গায় নিয়ে যেতে চলেছি সেটা কিন্তু আমাদের ঠাকুরনগরবাসীর কাছে অনেকটা শান্তির জায়গা। সারাদিন কাজকর্মের পরে কেউ যদি শান্তি খুঁজতে চেষ্টা করে, আবার কেউ যদি গল্প করার জায়গা খোঁজে, তো ঠাকুরবাড়ির এই পার্টিকুলার জায়গাটাই কিন্তু আমাদের সবচাইতে প্রিয় জায়গা। এটা হচ্ছে ঠাকুরবাড়ির কামনা সাগরের ঘাট। এখানে সারা বছরই কিন্তু টুকিটাকি ভিড় লেগেই থাকে। আর আজকে তো দেখতে পাচ্ছ কত লোক, আর এত সুন্দর সুন্দর লাইটিং দেখে কিন্তু কেউ ফটো তুলছে, কেউ ভিডিও করছে। আমিও কিছুটা ফটো ভিডিও সমস্ত কিছু করে নিলাম। মোটামুটি মেলার কিন্তু অনেকটাই অংশ তোমাদের সাথে ঘুরে ফিরে শেয়ার করে ফেলেছি। এখন বাড়ির জন্য কিছু খাবার নিয়ে যেতে হবে, না হলে কিন্তু আমাকে বাড়িতে একেবারেই ঢুকতে দেবে না। তাই এখান থেকে নিয়ে নিলাম আমের আচার আর কিছুটা চালতার আচার। এই আচারগুলো দেখে আমি এখনই লোভ সামলাতে পারছিলাম না, আর এখন ভয়েস ওভার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মুখে জল চলে এসেছে। শুধু কি আচার নিলেই হবে বলো, বাড়িতে মা রয়েছে, আর মা জিলাপি খেতে খুবই ভালোবাসে, তাই বাড়ি যাওয়ার পথে মায়ের জন্য নিয়ে নিলাম গরম গরম জিলাপি ভাজা।
তো গাইজ, আমি এখন mela থেকে চলে এসেছি। আজকের vlog ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।